বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কোথাকার নিয়ম? যিনি মারা গিয়েছেন তিনি হাসপাতালে মারা গিয়েছেন, এমন নয় যে তিনি মাঝ সমুদ্রে গিয়ে তিনি মারা গিয়েছেন, যার জন্য তাকে জল সমাধি দিতে হবে। সনাতন ধর্মের এটা কোথাকার নিয়ম যেইভাবে জলে খিচে ফেলে দেওয়া? সনাতন ধর্মের শেষ যে কৃত্য সেটাকে বলা হয় অন্ত্যেষ্টি। অন্তযুক্ত ইষ্টি, অন্ত মানে শেষ, ইষ্টি মানে যজ্ঞ। সনাতন ধর্মের শেষ কৃত্যটাকেও যজ্ঞ বলা হচ্ছে। এইভাবে জলে ছুঁড়ে ফেলে দেওয়াটা কোন ধরনের যজ্ঞ? এ কী ধরনের অসভ্যতা? এ ধরনের নিয়ম সনাতন শাস্ত্রের কোথায় আছে? কোন বৈদিক ধর্মগ্রন্থে আছে এই ধরনের নিয়ম? যেখানে তিনি হাসপাতালে মারা গিয়েছেন সেখানে তার অন্তিম সংস্কার অর্থাৎ অন্ত্যেষ্টি অর্থাৎ শ্মশান যাত্রাই আবশ্যক ছিল, সেখানে এই ধরনের নির্লজ্জদের মতো নিয়ম, সমুদ্রে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, সরযূ নদীতে তাকে ফেলে দেওয়া হচ্ছে। এটা কোন সময় হয়? এটা একমাত্র হয় যেখানে আর কোনো উপায় থাকে না। সমুদ্র যাত্রা করছেন, সমুদ্র যাত্রায় কোনো উপায় নেই, সেই সব ক্ষেত্রে আপাতকালীন ক্ষেত্রে এই সমস্ত জিনিস কাজে লাগে। যেখানে তিনি হাসপাতালে মারা গিয়েছেন সেখানে তাকে সরযূ নদীতে ফেলে দেওয়া, সনাতন ধর্ম কি লোকহাস্যের পাত্র করা হচ্ছে নাকি? এ ধরনের কোনো নিয়ম নেই সনাতন ধর্মের। শেষ সংস্কারটাকে যজ্ঞ বলা হচ্ছে। যজ্ঞ কি এইভাবে হয় রে ভাই? যজ্ঞ এইভাবে হয় না। এগুলো সনাতন ধর্মের কোনো বিধান নয়, এগুলো হচ্ছে এক একটা ভণ্ডামি। তো আপনারা দেখছি অনেকেই শেয়ার করছেন ভিডিওটি। শেয়ার করার আগে জানুন যে প্রকৃতপক্ষে যজ্ঞ কী।